তো দেখতে পাচ্ছেন দর্শক, আবু সাইদের বাড়িতে যাওয়ার পথে রাস্তায় এভাবে মোড়ে মোড়ে সাইনবোর্ড দাঁড়াইস। সালাম আলাইকুম। তো এই যে আপনার গত কয়েকদিন আগে বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি আসছিলেন, তো উনি ওনার সাথে তো আপনার সাথে সাক্ষাৎ হয়েছে, তাই না?
জি হ্যাঁ
তো উনি কোনো আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ, কসলে আমি তোমার সাথে খালি দেখা করবে আলছি, ইনশাল্লাহ আমি সাথে থাকবো, আপনার ঘরে পাশে থাকবো। আচ্ছা ঠিক আছে, ওই কথা কয় মানে 5 মিনিটও আসলো না আমার বাড়ি, বুঝেছেন না?
5 মিনিট থাকে নাই?
না, কয়েকটা কথা শোনাশুনি করে ছাড়তে পেরে গেছে যে ওই যে একাডেমিক ওখানে হেলিকপ্টার ওখান থেকে নামছি, ওখানে নামে ওখান থেকে গাড়ি চালছে না।
জি জি। ও আচ্ছা, ওইখান থেকে এখানে আসছে। তো ওরকম কোনো আপনাদেরকে, আপনার পারিবারিক, আপনার পরিবারকে যে সরকারটা সহযোগিতা করবেন এরকম কিছু বলছেন ডক্টর ইউনূস স্যার?
ওই পাশে থাকতে চাইছি, এখন করবি সরকার কি করবি না করবি আর তো কোনো খবর
আর এর আগে তো স্বৈরাচারী হাসিনা সরকার বিদায় হওয়ার আগে আপনার সাথে দেখা হয়েছিল মেবি, নাকি?
হয়। রে গণভবন নিয়ে গেছিল।
গণভবনে নিয়ে গেছিল, তখন সেই হাসিনা আপনাকে কি বলছিলেন?
জি, হাসিনা আমার ছেলেরা দাবি জানালি যে আমার ভাইক যাই মারছে তার আমরা কঠোর বিচার চাই। তে তাই এখন করি যে দেখো বাবুরে, আপনার মতো আমিও এতিম, বাপ মরে গেছে, মাও মরে গেছে, দেখো হলেও তা আপনার তো নিজের পায়ের উপর দাঁড়বা পাচ্ছেন।
জি হুম
কথা বাবারে আমি দাঁড়বা পাচ্ছি এই জনগণের জন্যে। তো ওই কথা কয়। তারপরে আর একজনের ডাক পড়লো, 26, 27, 28 জনে গেছিল পরিবার।
জি।
এ হলে করি করে আধ ঘন্টা খানেক বেনা আসলো কি না আসলো, শুনি শুনি যাই চলে গেল ওপাকে পাঁচ বাড়ির দিক। এখন কোটে থাকে কি সমাজ উঠলে তো আর দেখি নাই আমরা।
না, কিন্তু আপনাকে কোনো আর্থিক সহযোগিতা কিংবা আপনার বাড়ি নির্মাণ করে দেওয়া এরকম কিছু আশ্বাস দিয়েছিলেন শেখ হাসিনা?
ওই না, ওরা কিচ্ছু দেয় না।
কিছুই বলেন নাই।
এটা দিছিল যে 10 লাখ টাকার একটা কি কয় বা হ্যাঁ দাম মানে
এফডিআর, সঞ্চয় চেক,
হ্যাঁ সঞ্চয়পত্র, সঞ্চয়পত্র
সঞ্চয়পত্র, সেটা দিচ্ছিলেন 10 লাখ টাকার, এই এতটুকুই।
হ্যাঁ সেটা টাকা তো এখনো চারে না উঠে দেয়, 3 মাস পর বেলে উঠবি।
ও হ্যাঁ, ওটা 3 মাস পর পর আসবে, 3 মাস পর পরে ইন্টারেস্ট।
হ্যাঁ সেটা ফির ওই যে পীরগঞ্জ গেছিল, তাই সোনালী ব্যাংকত যা ওটা বুঝলো যে এটা ফেল হয়ে যাবি নাকি, কত না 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 টাকা পাবেন, কিন্তু ওই অঙ্কে 5 বছর লাগবি,
তো এখন আপনাদের পরিবার কিভাবে চলে?
চলো সে কষ্ট মষ্ট করে।